আসসালামু আলাইকুম, মেসার্স রহিম ট্রেডার্সের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আলহামদুলিল্লাহ, এই বড় ভাই আমাদের নিজ প্রতিষ্ঠান মেসার্স রহিম ট্রেডার্সে এসে এই স্পেশাল ভুট্টা মাড়াইটি ক্রয় করেছেন। বড় ভাইটিকে অসংখ্য ধন্যবাদ আমাদের কাছ থেকে এই স্পেশাল ভুট্টা মাড়াইটি ক্রয় করার জন্য। এই স্পেশাল ভুট্টা মাড়াইয়ের ভিতরে রডগুলো এস এস রড এবং ভিতরে গুটলাগুলো এস এস গুটলা দিয়ে তৈরি, যার কারণে আপনার ভুট্টার কোনো ক্ষতি হবে না। আপনারা এই ভুট্টা মাড়াইটি দিয়ে ঘন্টায় ষাট থেকে সত্তর মণ ভুট্টা মাড়াই করতে পারবেন। তাই আপনাদের যাদের প্রয়োজন তারা অবশ্যই আমাদের নিজ প্রতিষ্ঠানে এসে ভুট্টা মাড়াই ক্রয় করতে পারবেন। এছাড়া যারা বিভিন্ন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আমাদের এই ভুট্টা মাড়াইগুলো আমরা বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের সকল জেলায় পৌঁছে দিয়ে থাকি। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ একদম ফ্রি। আমাদের এই স্পেশাল ভুট্টা মাড়াইগুলো আপনারা দুই সিজনের জন্য গ্যারান্টি পাবেন। তাই আপনারা যাদের প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।